আমরা যারা দীঘায় গেছি এই ভদ্রলোককে আমরা প্রায়ই দেখে থাকি ওখানে। আমি তো যতবার দীঘায় গেছি ওনাকে দেখেছি। উনি একটা মজাদার game নিয়েছেন যেটার উপরই ওনার উপার্জন বা ওনার জীবিকা নির্বাহ করেন।
20 টাকায় একবার।
এই যে বোতল game, উনি খুব ভালোভাবে প্র্যাকটিস করেছেন এবং এতদিন ধরে করার সুবাদে উনি এক চান্সে তুলে দেন এবং ওনার প্রাইস রেখেছেন, আগে 10 টাকাতে 100 টাকা দিতেন, এখন 20 টাকাতে 100 টাকা। বোতলটা যদি কেউ সোজাসুজি দাঁড় করিয়ে দেয় তাহলে 20 টাকাতে 100 টাকা। তো আমরা গেছিলাম, আমরা বন্ধুরা ট্রাই করলাম, প্রথমে আতিকুর, তারপরে এই যে ছোট্টু করছে এবং শেষে আমি ট্রাই করব।
হ্যাঁ, ওইখানটাই ঘুরে যাবে, আমি জানি। আরো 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 সামনে বাঁধা, সামনে।
তো video টা দেখুন, আর যারা আপনারা যাবেন অবশ্যই ট্রাই করে দেখবেন। ওল্ড দীঘা সি বিচে আপনি ওনাকে পেয়ে যাবেন। এমন মজাদার জিনিস বা মজাদার game সবসময় সবার মধ্যে একটা আলাদা কৌতূহল সৃষ্টি করে, সেই জন্যই video টা দেয়া। তো অবশ্যই যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই গিয়ে ট্রাই করবেন এবং যারা ট্রাই করেছেন তাদের রেজাল্ট কী ছিল আমার কমেন্ট অবশ্যই জানাবেন।
না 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 না।
দেখা হবে আবার এমন কোনো মজাদার game নিয়ে। এখন বাই।